বর্ষার মৌসুমে মেঘ বৃষ্টি আর এই ফতেপুরের মেঠো পথ এ যেন সৌন্দর্যের এক অনন্য প্রতীক। আকাশের মেঘ যেন বৃষ্টি হয়ে ঝরে যখন তখন, আর রৌদ্রের ঝলকানিতে বিকালের পড়ন্ত বেলায় দেখতে এক সুন্দর মনোরম দৃশ্য। কৃষকের গরু নিয়ে বাড়ি ফেরা, মাঠের সকল কাজের শেষে একটু বিশ্রামের জন্য সন্ধ্যার পূর্বে বাড়িতে ফিরতে চায় কিষান। এই পড়ন্ত বিকালে এখানে বেড়াতে আসেন, দেখবেন কৃষকের বাড়ি ফেরার দৃশ্য এবং চারিদিকের সবুজের সমাহার, যেখানে আছে সবুজ গাছপালা আর গাছের ডালের ফাঁকে ফাঁকে সূর্যের আলো ফিনকি দিয়ে মাটিতে পড়ে, যা দেখলে আপনার দুটি চক্ষু জুড়িয়ে যাবে, শীতল হয়ে যাবে চক্ষু ও হৃদয়। আরও আছে বিভিন্ন ধরনের পাখ পাখালির কিচিরমিচির ডাক। অনেকেই এখানে বেড়াতে আসে আনন্দ নিতে প্রকৃতির কাছে, আর আনন্দ দিতে আসে এখানকার স্থানীয় কৃষানদের। রাস্তার দুই পাশ দিয়ে বিল আর বিল, আর মাঝে মাঝে মাছের পুকুর, যেখানে ছেলেরা সকাল সন্ধ্যা মাছ ধরে। এই যে দুই পাশ দেখতে পাচ্ছেন বিল, এই বিলের পানি শুকিয়ে যাওয়ার পরে সেই শক্ত মাটির বুক চিরে কিষান তৈরি করে ফসল, আর সেই ফসল ফলনের মধ্য দিয়েই কৃষকের মুখে নির্মল হাসি ফোটে। এই গাছপালা দেখতে পাচ্ছেন, এগুলো গরমের সময় থাকে ঠান্ডা আর শীতে থাকে উষ্ণ, তুলনামূলকভাবে উষ্ণ থাকে। আপনি সুন্দর মনোরম মনোমুগ্ধকর সবুজ গাছপালার সমারোহে ঘেরা এই অনন্য সুন্দর দৃশ্য দেখতে কিভাবে আসবেন? ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার জিরো পয়েন্ট থেকে প্রায় 3 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে পার্বতীপুর গ্রাম হয়ে সুরাগ্রামের গ্রামের মাঝ দিয়ে ফতেপুর গ্রামের ছাইভাঙ্গার মাঠের এই সুন্দর রাস্তা। অনেকে এখানে বেড়াতে আসে সুন্দর প্রকৃতির দৃশ্য উপভোগ করতে। বিকালের পড়ন্ত বেলার সূর্যাস্তের সময়ের মুহূর্তটা।
একটু ঘুরতে আসছি।
কেমন লাগছে জায়গাটা?
হ্যাঁ, জায়গাটা খুবই সুন্দর। আগে রাস্তা ছিল না, এখন তো রাস্তা হয়েছে।
পুরাটাই মোটামুটি হয়ে গেছে রাস্তাটা। আগে খুব কাদা ছিল এখানে। আমি অনেক আগে এসেছি এখানে।
আসলে শহরে থাকার সুবাদে সবুজের সাথে সাক্ষাৎ হয় না সেভাবে।
কেমন লাগছে জায়গাটা?
খুবই ভালো লাগছে, একদম সেই মাটি এবং মানুষের খুব কাছে আসা যায়, সবুজের সাথে মিশে যাওয়া যায়। চারিদিকে সবুজ পানি আর গাছপালা।